ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরার দশম চার জানাজার নামাজ শুরু হইব। আপনারা যারা আছেন অবশ্যই দশম চার লাই দোয়া করবা। এখন জানাজার নামাজ শুরু হইব। আপনারা যারা আছেন দশম চার লাই দোয়া করবা। তাই মারা গেছেন, অবশ্যই খুব ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ আসলা, তাই আপনারা সবে দোয়া করবা। এখন তানোর নিজ বাড়িত জানাজার নামাজ।
কোনো ফাতিয়ালা করতো না, হতো।
আরে বল আলম ভাই,
হইব হইব।
বল আলম ভাই, বল আলম ভাই, আরে
তো
ভালো মানুষ মাতো না, কিছু কইলে সমস্যা, তুমি কইলে সমস্যা, তুমি কইলে এখন দোকান কইলে
বহু দিয়া দিয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এস পি টিভি ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা এস পি টিভির সাথে সংযুক্ত আছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের সোনাপুর গ্রামের সুজানগর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সোনাপুর গ্রামের আমার শ্রদ্ধাভাজন মামা জসিম দীর্ঘদিন থাকিয়া অসুস্থ।
আল্লাহ বাস্তে তানে মাফ।
আজকে জোহর নামাজ পড়ে উনি ইন্তেকাল করছেন।
আর তাই আমি জানি সোনাপুর একটা সংগঠনের লগে দীর্ঘদিন থাকি জড়িত,
আমার জানা মতো জসিম মামা আমাদের এলাকার বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সবসময় জড়িত আসলা।
দীর্ঘদিন থেকে যারা তাই এই সংগঠনের লগে যেহেতু জড়িত আছে, অনেক জায়গাত অনেক ভুল ভ্রান্তি হইতে হয়।
দীর্ঘদিন আমরা সোনাপুর রতুলি ইসলামী যুব কল্যাণ পরিষদের অর্থ সম্পাদক আসলা, আর এই হিসাবে তাই সবসময় বালা কাজ কামর সাথে জড়িত আসলা।
আমরা মাঝে খালি আল্লাহর বাস্তে তানে ক্ষমা দৃষ্টি অবগত করে আপনারা, আর আল্লাহর বাস্তে তাহলে তো আপনারা মাফ করে দিবেন।
আজকে তাই দুনিয়াত নাই, আমরা সবে তার লাগি দোয়া করতাম।
আর আমার রহিম ভাই কিছু কথা কইবা, তারা সালাম।
ভালো থাকবা সব। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।
মুআজ্জাজ হাজিরিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমরা সবাই মরণশীল, কেউ চিরস্থায়ী নাই। যার যতদিন আমরা আয়ু পাইছি বা আয়ু আমরা লেখা আছে অতটুকু পর্যন্ত আমরা সীমাবদ্ধ, এর বাড়াও যাইতাম পারতাম নাই আর এর ভিতরেও থাকতাম পারতাম না, যতদিন আছে ততদিনই। আজকে আপনার আপনারা জানেন আজকে যে আমরা ছোট ভাই জসিম, জাহিদুল ইসলাম জসিম, তার বয়স কত ওখানে আপনারা জানেন, একদম তরুণ একজন প্রজন্ম। এই তরুণ প্রজন্ম দীর্ঘকাল থাকিয়া তার ছোটবেলা থাকিয়া সুন্দর একটা চরিত্র গঠন করিয়া তুলছেন। আর সেই চরিত্র গঠন করার মাধ্যম হচ্ছে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আর যে সংগঠনগুলোর সাথে জড়িত সবটি সংগঠনই ইসলামপন্থী, সবটি আল্লাহমুখী, দিনমুখী, এইগুলার সাথে জড়িত। এবং যতদিন পর্যন্ত অসুস্থ আসলা, দীর্ঘদিন অসুস্থ আসলে আপনারা জানেন, এই যে অসুস্থ থাকা অবস্থায় আজকে তাই যে দুনিয়া থেকে চলিয়া যাইবা তাই নিজেও জানতা না, দুইটার আগ পর্যন্ত তাই জানতা না যে তাই এই দুনিয়া ছাড়িয়া তাই যাইবা গিয়া। এই পরিবারের আমরা বৈমামু, আমরা সদ্য প্রবীণ মুরব্বী, তিনি এক এক করিয়া আরো দুই তিন দুইজন সন্তান এই দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া। আর আরো শেষ সন্তান তিন নম্বর সন্তান হইলে গিয়া আমরা জসিম, আর দুইজন মেয়ে সন্তান, কিন্তু আজ আল্লাহর জমিনে আর আওলাদ রইছেন না, শুধু খালি মেয়ে সন্তানই দুইজন রইছেন। তারার লাগিয়া ধৈর্য ধরার লাগিয়া আল্লাহর কাছে আপনারা দোয়া করবা। আর বিশেষ করিয়া আমরা অসুস্থ মামু অর্থাৎ জসিমর আব্বা তিনি অসুস্থ, তিনি আম্মাও অসুস্থ, দুইজন অসুস্থ, দুইজনের লাগিয়া আপনারা সুস্বাস্থ্য লাগিয়া আপনারা দোয়া করবা। বিশেষ করিয়া আল্লাহ পাক যেন তারারে সুস্থতা দান করে, আপনারা দোয়া করবা। এবং ওই যে তারারে ধৈর্য ধরার লাগিয়া রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন, তারার যেন আল্লাহ পাকে ধৈর্য ধরার শক্তিখান দান করে এবং তারার আহালরে যেন ধৈর্য ধরার শক্তি দান করে। আর তান জীবনে চলার পথে গিয়া, তান চলতে গিয়া যত সংগঠনের সদস্যবৃন্দ আছেন এবং সংগঠনের বাইরে যারা আছেন, আত্মীয় স্বজন আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, হয়তো তার চলতে ফিরতে আচার আচরণে আপনারা কষ্ট হয়ে যে থাকেন, তো আপনারা আল্লাহ বাস্তে তাদের মাফ করিয়া দিতা। আমরা জানা মতো আমরা রাত জসিম বড় হয়েছে, কোনোদিন এই ত্রুটির মুখও দেখছি না, কোনোদিন আমরা একজন ভীতু মানুষের মতো থাকতো সবসময় সরল এবং সহজভাবে তার জীবনটা যতদিন জীবন পাইছিল সে জীবনযাপন করছে, কিন্তু কোনো ফিতনা ফসাদ এগুলা তার জীবনে আমরা দেখি নাই বা আসিল না। আমরা দোয়া করতাম আমরা সবাই মিলিয়া যেন আল্লাহ পাক আমরা তার কবরে রাখার বাদে যেন একটা জিন্দেগানি আছে, বরজখর জিন্দেগানিটা যেন আল্লাহ পাক তারে শান্তি এবং আরামদায়ক করিয়া দেন। আমরা সবাই দোয়া করতাম, তাহলে সবাই হোক আমি। পরিশেষে আমি আমরা সুজানগর ইউনিয়নের আমরা চেয়ারম্যান মহোদয়, সাবেক চেয়ারম্যান মহোদয় বারবার নির্বাচিত, তিনি তিনি উপস্থিত আছেন।
জায়েদ আছে তার ক্লাসমেট জায়েদ।
আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আরো দুই চারটে কথা শুনবো। এর পরবর্তীতে সময়ে আমরা এই সংগঠনের একাত্তর গ্রুপের সংগঠনের আমাদের অন্যতম সদস্য আছেন জায়েদ আহমদ, তাই দুই একটা কথা কইবা বলে আমরা আশা করি। ওকে, আসসালামু আলাইকুম।
সময় মাত্র তিন মিনিট আছে।
আচ্ছা, চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, মরহুম জসিম এই এলাকার আমরা খুব সুপরিচিত এক ব্যক্তি। কিছু সময়ের ভিতরে তার জানাজা অনুষ্ঠিত হইব। তো আমরা মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নাই। হায়াত, মৌত, রিজেক, দৌলত এই চার জিনিস আল্লাহ পাকে তানা তো নির্ধারণ করিয়া রাখছেন। আজকে তাই চির বিদায় নিয়ে গেছেন কি, তান এতদিনও হায়াত আছিল। মানুষ হিসাবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নাই। যদি চলাফেরায় জসিমে কোনোদিন আতে ব্যবহার আচারে চলাফেরায় এলাকাবাসী, সহপাঠী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউরে কষ্ট দিয়া তখন আল্লাহ পাক রহমান এবং রহিম তাই দয়া করে মাফ করে দিতে, আমরা আমরা সাথে সাথে আমরা হলে মাফ করে দিতাম। তো সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই সমস্ত মৌত দেখিয়া আপনি আমি প্রতিটা মুসলমান শিক্ষা নিতাম যে সব সময় মৌতর লাগি প্রস্তুতি নিতাম। আর আল্লাহ পাক দয়া করি যেন তারে মাফ করে দেন এবং তার পরিবারের প্রত্যেকটা সদস্যরে সবরে জামিল দেন। এই বৃষ্টির মধ্যে এলাকার সব মানুষ আইসেন, পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। যদি কোনো পাওনা দেওনা থাকে তার পরিবারের সদস্য লগে, পঞ্চায়েতের মাইমুরব্বীর লগে, আমার লগে আপনারা যোগাযোগ করবো, আমরা চেষ্টা করবো তার ঋণটা পরিশোধ করার লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, মনে সময় আছে নি? সামান্য একটু সময় আছে। জসিমেরও উস্তাদ, আমরারও উস্তাদ এবং গাংকুল গাংকুল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আমরা মৌলানা হযরত মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব, আর তার উস্তাদ হিসাবে দুইটা কথা কইব, আপনারা নৌকা।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার জসিমর বিদায়ী উপলক্ষে সকলজন উপস্থিত হয়েছেন, আমি অত্যন্ত খুশি। আমার ছাত্র জসিম গাংকুল মাদ্রাসাত লেখাপড়া করছেন, দীর্ঘদিন লেখাপড়া করিয়া আরো ইসলামিক লাইনে চলাফেরা করছেন। চলার পথে যদি ভুল ভ্রান্তি থাকে মাফ, আল্লাহ মাফ করে দেউকা। আর কোনো মানুষের লগে যদি ভুল ভ্রান্তি হইয়া থাকে, কটু কথা কইয়া থাকুন, যার লগে কটু কথা কইছেন, দুর্ব্যবহার করছেন, ইলা তো দেখিয়েন না, তবে তাই আল্লাহ আসতে মাফ করে দিলেও। আমি আশা রাখি এই জসিম একটা অত্যন্ত নীরব মনের মানুষ, ভালো মানুষ আছিল, তার আচার ব্যবহার অত্যন্ত ভালো আছিল। তাই তার এই আচার ব্যবহারের উপরে সবে সন্তুষ্ট হইয়া তারে মাফ করে দেউকা, আর আল্লাহ তানে চির মাফ করিয়া দেউকা, কবর সওয়াল জবাব শিখাইয়া দেউকা, আল্লাহ জান্নাতবাসী করুকা। আমিন আমিন।
আপনারা একটু লক্ষ্য করুক, একটু শিন্নির ব্যবস্থা করছেন, দাফনের পরে আপনারা আইন জন্য তো শিন্নির আহ্বান করা হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা দোয়া করবা জসিম চাল্লাই, খুব ভালো মানুষ আসলা। কালোর আব্বা দোয়া করবা।